মোদিজির ওপর, সরকারের ওপর এবং আমাদের ওপর মানুষের আস্থা রাখছেন, এর কাছে উন্নয়নের ভোট চাইছি। প্রচারে প্রচারে রামনগরের সেই পাড়ায়, এই পাড়ায়, সেই পাড়ায় এবং নিজের এবং লোকসভা আসনে দলের প্রার্থীর পক্ষে সপার্ষদ চষে বেড়াচ্ছেন দীপক মজুমদার। প্রচারে তিনি উন্নয়নের কথাই তুলে ধরেছেন মানুষের কাছে। নিজেই জানালেন, উন্নয়নকে সামনে রেখেই ভোট চাইছি, মানুষকে বলছি উন্নয়ন হলে আশীর্বাদ করবেন, রামনগরের উন্নয়ন অব্যাহত আছে এবং থাকবে, বললেন বিজেপি দলের বিধায়ক পদে রামনগরের উপনির্বাচনে প্রার্থী দীপক মজুমদার।
নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আমাদের কার্যকর্তারা, আমার নেতৃত্বরা এবং সাধারণ মানুষের সঙ্গে নিয়ে যাচ্ছি। ব্যাপক সারা উৎসাহ লক্ষ্য করছি, খুব ভালো লাগছে। প্রতিটি বাড়িতে মানুষ কিন্তু মোদিজির উপর, আমাদের ডক্টর মানিক সাহা সরকারের উপর এবং আমাদের উপর আস্থা রাখছেন। আমরা উন্নয়নের দিকে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম যে কাজ করেছে AGARTALA শহরবাসী সহ রামনগরবাসীর জন্য, সেই নিরিখে আমরা ভোট চাইছি। ব্যাপক সারা লক্ষ্য করছি।
গণদেবতাদের।
আমাদের সারা ভারতবর্ষে একই তো মেসেজ। সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী যেটা বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ এবং উন্নয়ন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাও বলেছেন রাজ্যের উন্নয়ন। আমরাও বলছি উন্নয়নকে সামনে রেখেই আমাদের ভোট চাওয়া বা আশীর্বাদ চাওয়া, সহযোগিতা চাওয়া, এবং আমাদের মেন কাজ হচ্ছে উন্নয়ন। আমরা উন্নয়ন রেখে ভোট চাইছি। আমরা বলছি যে যদি উন্নয়ন হয় আমাদের সরকারের মাধ্যমে, আমাদের মাধ্যমে যদি উন্নয়ন হয়ে থাকে, তবে আমাদেরকে আশীর্বাদ করবেন, আরও কাজ করার সুযোগ দেবেন, যাতে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা যায়।